আপনাদের যদি শীতের সিজনে গাছের প্রয়োজন হয় তো এই ঠিকানায় চলে আসুন, রাজারহাট শ্রীখরপুর ঝালগাছি গ্রাম। এখানে প্রচুর গাছ পাবেন। এই গাছগুলো কাদের? হ্যাঁ,
ওই বাগানে কেউ কিনেছে, কিনেছে এখানে দিয়ে গেছে, এবার নিয়ে চলে যাবে। ওই
সন্টুদের না? এগুলো এখন কেমন রেট যাচ্ছে বেগুন গাছগুলো?
বেগুন গাছ 15 টাকা কি 12 টাকা 10 টাকা।
হ্যাঁ, তো সামনেও নার্সারি দেখতে পাচ্ছেন, রাফাদিদের নার্সারি, ফোন নাম্বারও দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর গাছের সম্ভার চলেছে। এদিকেও দেখতে পাচ্ছেন নার্সারির কাজ রমরমা চলছে। খুব সুন্দর সব গাছের সম্ভার। যদি আপনারা কলকাতা সাপুলি হয়ে আসতে চান তাহলে সাপুলি এসে অটোতে 20 টাকায় ঝালগাছি নামবেন, তো এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা কৈখালি বা রাজারহাট থেকে আসতে চান তাহলে কৈখালি থেকে 91, 91C, 91A বাস ধরে লাউহাটি এবং লাউহাটি থেকে অটোতে এই জায়গায় চলে আসতে পারবেন। এছাড়া যারা বাগুইআটি থেকে আসতে চান তারা পোলেরহাট শ্যামবাজার গাড়ি ধরবেন আর শিকরপুর শ্যামবাজারে বাস ধরবেন, করে চলে আসতে পারবেন এই জায়গায়। তো আসুন, যদি নিতে চান তো এই দেখতে পাচ্ছেন এটা মোড়, এই মোড়ে নেমে মাত্র 2 মিনিট হাঁটা রাস্তা, তো এই জায়গায় চলে আসুন। Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন আমি আপনাদের ভিডিও দিতে পারিনি, একটু শারীরিক অসুস্থতা ছিলাম। তো আজকে চলে এসেছি সেই চিরপরিচিত নার্সারি বাগান। তো এখানে প্রচুর গাছের সম্ভার, শীতের সিজন চলে এসেছে। আপনারা বাগান সাজানোর জন্য, বাগান সাজানোর জন্য দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ সাপ্লাই হচ্ছে। এখানে দেখছেন জড়ো করছে, দেখুন। টোটো থেকে নামানো হচ্ছে।